আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আপনারা সবাই জানেন যে আমি এখান থেকে দীর্ঘদিন যাবৎ বকনা বাচ্চা বিক্রি করি এবং কি পাশাপাশি গাভী বিক্রি করি, লালন পালন করি। তো আজকেও আমি বরাবরের মতন অনেকগুলা বকনা বাচ্চা নিয়ে এসেছি। আজকে সবগুলা বাচ্চা খুব হাই পার্সেন্টের মধ্যে ভালো ভালো আপনার জার্সি ফ্রিজিয়ান বকনা আপনাদেরকে এক এক করে আমি দেখামু, দর দাম বিস্তারিত সব কিছু বলবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে আমার নতুন ভাইদেরকে দেখার মতন সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাআল্লাহ আপনারা আমার জানাইবেন। আর আপনারা জানেন যে আমি এখান থেকে খড় কাটার যন্ত্র এবং কি আপনার গরুর পায়ের নিচে ম্যাট ও দানাদার খাবার মিক্স ভুসি 38 টাকা কেজি বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা সবসময় আমার কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা সবসময় আমারে প্রশ্ন করেন বা জিজ্ঞাসা করেন যে ভাই আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি হলো কুমিল্লা, হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। তো আর আপনারা তো খামারি ভাইয়েরা অনেকে আপনারা আমার ফোন দিয়ে বলেন ভাই তারিখ বলে দিয়েন। আজকে বুধবার, সরি, তো আজকে হলো শনিবার আপনার 21 তারিখ, অক্টোবরের 21 তারিখ। তো আপনারা সব সময় আমার কাছ থেকে ভালো মানের বকনা ইনশাআল্লাহ নিতে পারবেন আল্লাহর রহমতে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি।
খামারি ভাইরা, এই হলো আজকের এক নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 8 মাস বয়সের। দেখেন বকনাটা, গলাটা একেবারে চিফা, কান ছোট, মাথা একেবারে ছোট। দেখেন, যারা হাই কোয়ালিটির বকনা কিনতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলা নিতে পারেন। আর এই বকনাটা একটু মাজাটা দেখাই আপনাদেরকে। দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে এই বকনাটার দাম রাখছি মাত্র 62,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 62,000 টাকা। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড আপনার 22 লিটার। তো চলেন 2 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও একটা খুব জাতের একটা বকনা। যারা বকনা চিনেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা দেখেন, লেজটা কতখানি ছোট, মাজাটা দেখেন অনেকখানি ভারী, গলাটা একেবারে চিফা, কান ছোট, দেখেন কান কতখানি ছোট, একেবারে বড়ই পাতার মতন। তো ইনশাআল্লাহ যারা ভালো বকনা কিনবেন তাহলে বকনা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। মাজাটাও একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখেন।
মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর উলান, চারটা বাট মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি 62,000 টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 3 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা দেখেন, একটা জাত বকনা। এই বকনাটারও বয়স 8 মাস বয়সের। দেখেন কান অনেকখানি ছোট, মাথা ছোট, মুখটাও দেখেন গোলাপি, গলাটা একেবারে চিপা। তো বকনাটার মাজাটাও একটু দেখাই আপনাদেরকে, মাজাটা দেখেন, একটু উলানটাও দেখাই। মাশাআল্লাহ, উলানটা অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 4 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স 9 মাস বয়সের। খুরাগুলোও দেখেন অনেক, গলাটাও দেখেন, মাথাও দেখেন, কান। যারা ভিডিও দেখেন আমার নিয়মিত সবসময়, তাহলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারেন যে আমি সবসময় ভালো হাই কোয়ালিটির বকনা দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েই থাকি। দেখেন এই বকনাটার মাজাটা অনেকখানি চড়া, একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এটারও দাম রাখছি 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 65,000 টাকা দিয়ে এই বকনাটা নিতে পারবেন। তো চলেন আজকের 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 5 নাম্বার রানী শঙ্কর বকনা বাছুর। এটা একটা ফ্রিজিয়ান জাত, আপনারা অনেকে বলে থাকেন ফ্রিজিয়ান রানী শঙ্কর, তো আসলে জাত ফ্রিজিয়ান জাত। তো আসলে এখন আপনারা ইউটিউবে দেখবেন যত নতুন নতুন আপনার খামারি বলি না, আমি তাদেরকে ব্যাপারী বলি, যারা অল্প কয়েকদিন হয়েছে আপনার গরু বেচা কিনা করতেছে এবং কি গরু লালন পালন করতেছে, তারা কিন্তু আপনাদেরকে প্রতিদিন জাত বানাইতেছে। এক এক গরু নাকি 70 লিটার 60 লিটার দুধ হয়, হ্যাঁ, এরকম বলে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে। তো আমি তাদেরকে <laughs> কিছু বলবো না, আমি আপনাদেরকে বলবো আপনারা বাংলাদেশে কোনো 70 লিটারের কোনো দুধের গাভী নাই, 40-45 লিটারের কোনো গাভী নাই। তবে হ্যাঁ, 35 লিটার 32 লিটার এমন গাভী আছে। যারা বলে 40 লিটার দুধ 42 লিটার দুধ, তারা ক্ষণিকের জন্য পায়, হ্যাঁ, দুই একদিন তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। একটা ভালো হাই কোয়ালিটির একটা বকনা। আমি যদি বকনাটা একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ, দেখেন চারটা বাট খুব সুন্দর, অনেক সুন্দর বাট, ওলানটাও দেখেন।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 70,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। যারা একেবারে উন্নত মানের বকনা নিয়ে খামার করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। আর এরকম বকনা আমার কাছে অসংখ্য আছে। যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি ভালো ভালো বকনা আজকে দেখাবো। তো চলেন আরও 5 নাম্বার বকনা একটু, 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার একটা বকনা বাছুর, একেবারে ছোট একটা বকনা। এই বকনাটার বয়স মাত্র 4 মাস বয়সের। বকনাটা দেখেন মাঝাটা অনেকখানি ওচা এবং কি ওলান,
মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে মাত্র 45,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। ভাইয়েরা, এই হলো আজকের 7 নাম্বার একটা রেডি বকনা, 1 বছর বয়সের। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। গলাটা দেখেন একেবারে চিপা, কান ছোট, হ্যাঁ মাথাটাও দেখেন অনেকখানি ছোট, আর লেজটা দেখেন কতখানি হাঁটুর উপরে। মাজাটাও দেখেন একটু আপনারা দেখেন, মাশাআল্লাহ। আর ডাবল বডির গাভী হবে এটা। এই বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান, চারটা বাট।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 86,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বকনাটা মাত্র 86,000 টাকা। তো চলেন 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 8 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, রেডি বকনা। এটারও বয়স 1 বছর। দেখেন পায়ের খুঁড়াগুলো, লেজটা হাঁটুর অনেক উপরে, মাজাটাও দেখেন, গলাটা একেবারে চিফা, আর কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে,
মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 72,000 টাকা। তো চলেন 9 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা রেডি বকনা, 13 মাস বয়সের।
1 বছর বয়সের এই বকনাটা রেডি বকনা। দেখেন গলাটা একেবারে চিফা, একেবারে হাই কোয়ালিটির একটা বকনা, চামড়াটা একেবারে পাতলা। আর এই দিক দিয়ে চামড়াটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান, মায়ের দুধের রেকর্ড 28 লিটার, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। লেজটা দেখেন কতখানি ছোট, মাজাটা দেখেন আপনারা, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাট। তো ইনশাআল্লাহ এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 1 লক্ষ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। 1 লক্ষ টাকা দিয়ে একটা হাই কোয়ালিটির রেডি বকনা নেবেন। যারা বেশি দুধের গরু লালন পালন করতে চান তাহলে এইরকম বকনা কিনে গাভী বানাতে পারেন। যারা গাভী কিনে প্রতারিত হয়েছেন, আমি বলি না কার কাছ থেকে, আপনারা অনেকে আমার ফোন দিয়ে বলেন ভাই উত্তরবঙ্গ অমুক জায়গা থেকে এনেছি, বিভিন্ন জায়গার কথা আপনারা বলেন। আমি তাদেরকে বলবো আপনারা বকনা দিয়ে গরু খামার শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের লস হবে না। যারা গাভী অমুকে দেখাইতাছে উনি দৈনিক 3টা করে ব্যস্ত আছে, 4টা করে ব্যস্ত আছে, যারা আপনাদেরকে এই মানে ইয়া দেখাইতাছে যে আপনার প্রতিদিন ওনারা গাভী বিক্রি করে আপনাদেরকে ভালো হাই কোয়ালিটির গাভী দিতেছে, আপনারা যারা কিনা নিতেছে তাদের নাম্বারটার মধ্যে ফোন দিয়ে আপনারা দেখেন তারা ওই রকম দুধ পায় কিনা। তো আমি আপনাদেরকে বলবো আপনারা বকনা দিয়ে খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনারা যারা বকনা দিয়ে খামার করবেন তারা কখনো লস হবেন না ইনশাআল্লাহ। তো এই বকনাটার দাম মাত্র 1 লক্ষ টাকা। তো চলেন আপনাদেরকে আমার 10 নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 10 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স 11 মাস। খুরাগুলা দেখেন কত মোটা, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে। তো ইনশাআল্লাহ যারা এইরকম বকনা নিতে চান আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। এই হাই কোয়ালিটির বকনাটা যদি কারোর পছন্দ হয় তাও নিতে পারেন। আর এই বকনাটার একটু মাজাটা দেখেন আপনারা, লেজটাও দেখেন হাঁটুর কত উপরে, দেখেন হাঁটুর উপরে, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান, চারটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, রেডি বকনা, এই বকনাটার দাম রাখছি 80,000 টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 12 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। সরি, এটা ছিল 11 নম্বর, 10 নম্বর, 11 নম্বরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এটা ছিল আমার আজকের 11 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, সাথে একটু জার্সির মিক্স আছে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছে নিতে পারবেন। এই বকনাটা 3-4 দিন আগে হিটে আসছিল, এখন যদি এবার হিটে আসে তাহলে আপনারা বীজ দিতে পারবেন। বকনাটা একটু দেখেন, মাজাটাও একটু ওলানটাও দেখাই।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 75,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, আমার খামারে অনেক বকনা আছে, আপনাদেরকে আমি আর ভিডিও বেশি না করি, বড় না করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।